নমস্কার, আমি রিঙ্কু হাজির হয়েছি আপনাদের সামনে আমার চ্যানেলে। আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনা। আজকের বিশেষ আলোচনায় আছে নক্ষত্র আলোচনা। আজকের নক্ষত্র রোহিণী। আমি আজ জানাবো আপনাদের রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের বৈশিষ্ট্য কেমন হয় এবং এরা কোন পেশায় গেলে জীবনে অনেক উন্নতি করতে পারে। তাহলে শুরু করি আজকের আলোচনা। কালপুরুষের চতুর্থ নক্ষত্র রোহিণী। এই রোহিণী বৃষ রাশিতে 10 ডিগ্রি থেকে 23 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রের মালিক চন্দ্র। কথিত আছে দক্ষ রাজার 27টা কন্যাকে বিবাহ করেছিলেন চন্দ্র এবং তার মধ্যে সবচেয়ে প্রিয় পত্নী ছিলেন এই রোহিণী। রোহিণীকে ছিল তার সবচেয়ে বেশি পছন্দ। সেই কারণে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে চন্দ্রের প্রভাব অনেক বেশি দেখা যায়। এবার আসি এই রোহিণী নক্ষত্রের দেবতাকে। এই রোহিণী নক্ষত্রের অধিপতি দেবতা হলেন ব্রহ্মা, স্বয়ং এই প্রকৃতিকে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তা ব্রহ্মা। এর বর্ণ শূদ্র এবং এর গণ হচ্ছে নরগণ। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম নক্ষত্র নাকি রোহিণী। এবার এই রোহিণী নক্ষত্রের মানুষদের জন্ম হয় চন্দ্রের মহাদশায়। এবার আসি এই রোহিণী নক্ষত্রের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য কি, কেমন হন এনারা। এই রোহিণী নক্ষত্রের মানুষেরা স্বল্পভাষী, আকর্ষণীয় ব্যক্তিত্ব সম্পন্ন এবং কথার জাদুকর এদের বলা হয়। এরা মিষ্টিভাষী এবং এই মিষ্টি মিষ্টি কথার মাধ্যমে প্রত্যেকটা মানুষের পেটের কথা বার করে ফেলতে পারে এবং এরা সুন্দর চোখ এবং সুন্দর সুন্দর দেহের অধিকারী। সত্যকে গ্রহণ করা আর মিথ্যাকে বর্জন করা এদের বৈশিষ্ট্য। এরা খুব বিলাসী। তবে রোহিণী নক্ষত্রের মানুষের মধ্যে বিলাসিতা থাকলেও প্রতিবন্ধকতা কিন্তু পদে পদে এসে যায়। এরা খুব রুচিশীল, উচ্চাকাঙ্ক্ষী। দরিদ্র পরিবারে জন্মালেও বড় বড় স্বপ্ন দেখা এদের কিন্তু একটা বৈশিষ্ট্য। এরা ভীষণ ক্রিয়েটিভ, রোমান্টিকও বটে। সঙ্গীত, বাজনা, অভিনয় ইত্যাদির প্রতি আগ্রহ এদের অন্তর থেকে আসে এবং এরা সাজতে গুজতে ভীষণ পছন্দ করে। ফিটফাট টিপটপ থাকবেন এবং এদের মধ্যে ম্যাচিং সেন্সটা ভীষণ বেশি। এরা পারফিউম ইউজ করতে ভীষণ পছন্দ করে থাকে।
এই নক্ষত্রের মানুষেরা ইচ্ছা অনুযায়ী ফল প্রাপ্ত হয়ে থাকে। এরা একটা লক্ষ্য স্থির করে নেয় এবং সেই উদ্দেশ্যে এক লক্ষ্যে এগিয়ে চলে এবং অন্যান্য নক্ষত্রের চেয়ে এদের মধ্যে সফলতার হারও অনেক বেশি। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা দান করতে ভীষণ ভালোবাসে। এরা আবার বিশেষ করে খাবার খাওয়াতে বা খাবার জিনিস দান করতে বেশি ভালোবাসে। রোহিণী নক্ষত্রের মানুষদের দেখা যায় শৈশবে কিছুটা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলতে হলেও পরবর্তীতে ওদের হঠাৎ করে অনেক প্রাপ্তি, অনেক নামযশ, সবচেয়ে উপরে পৌঁছে যাওয়া, এরকম একটা ব্যাপার ঘটতে থাকে। এরা বিশেষ করে মাতুলালয় থেকে অনেক সাপোর্ট পায়, অনেক ভালোবাসা পায় এবং সকলের আদরের হয়। এরা প্রশংসা করাতেও ভীষণ ভালোবাসে। এদের যদি কেউ প্রশংসা করে, এদের যদি কেউ ভালো বলে, এরা তাদেরকে খুব পছন্দ করে। এই ভালোবাসাটা এদের মধ্যে, এদের চাহিদাটা খুব বেশি থাকে। কারো কারো ক্ষেত্রে দেখা যায় এই জাতক জাতিকাদের প্রেম ক্ষেত্রে এরা অকৃত্রিম। এদের যাদেরকে এরা ভালোবাসে মন প্রাণ উজাড় করে ভালোবাসে। কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে দেখা যায় রোহিণীর জাতক জাতিকাদের বেশ কষ্ট পেতে হয়। এদের মধ্যে অন্যের ভুল ধরিয়ে দেওয়ার একটা প্রবণতা থাকে, এই জন্য এরা অন্যের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। এই রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা যেখানে যায় সকলকে মাতিয়ে রাখতে ভীষণ পছন্দ করে এবং এদের ভীষণ অ্যাট্রাকটিভ একটা কোয়ালিটি আছে। যেখানেই যাক এদের প্রতি নজর প্রত্যেকটা মানুষেরই প্রায় থাকে, সকলের দৃষ্টি আকর্ষণ করে। এদের একটা খারাপ গুণ হলো এরা যথেষ্ট সন্দেহপ্রবণ। এদের এই সন্দেহ প্রবণতার জন্য কি হয়, মাঝে মাঝে সংসার জীবনে বা দাম্পত্য জীবনে বা প্রেম জীবনে এদের কিন্তু বিচ্ছেদ এসে যেতে পারে এই সন্দেহের কারণে। কখনো কখনো মিথ্যা বদনাম, যেটা ওরা করেনি অথচ বদনাম, প্রতারণা ইত্যাদির সম্মুখীনও কিন্তু রোহিণী নক্ষত্রের মানুষদের বারবার বা কখনো কখনো হতে হয়। এই রোহিণী নক্ষত্র যদি পীড়িত হয়, এই রোহিণী নক্ষত্র যদি খারাপ অবস্থানে থাকে, খারাপ গ্রহের দৃষ্টিতে পড়ে, তাহলে দেখা যায় এই জাতক জাতিকারা ভীষণ ঈর্ষাপরায়ণ এবং অল্পতেই চটে যাচ্ছেন এবং এরা দেখা গেল রেগে গিয়ে কারোর সঙ্গে সম্পর্কটাই বিচ্ছেদ করে দিল। এবার আসি পেশার আলোচনায়। আপনাদের যাদের রোহিণী নক্ষত্র বা আপনাদের সন্তানদের যদি রোহিণী নক্ষত্র হয়ে থাকে, তবে তাদের কোন পেশাটা সবচেয়ে ভালো হবে, কোন পেশায় থাকলে তাদের অনেক উন্নতি হবে, সেটা এবার একটু জানাই। বিশেষ করে এগ্রিকালচার ডিপার্টমেন্ট রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে যথেষ্ট ভালো। বিভিন্ন ফার্ম, বিভিন্ন প্রতিপালন, মাটি সংক্রান্ত পড়াশোনা বা কাজ, এদিকটাও এগ্রিকালচার ডিপার্টমেন্টের সঙ্গে সঙ্গে মাটি সংক্রান্ত পড়াশোনা বা কাজ, এটাও কিন্তু রোহিণী নক্ষত্রের পেশা হলে ভালো হবে। পশু চিকিৎসক বা ভেটেরিনারি ডক্টর, এরা কিন্তু খুব ভালো হয়। এছাড়াও এই নক্ষত্রের যে চারটি চরণ আছে, এক একটা চরণের জন্য এক একটা কাজ বেশি ভালো। প্রথম চরণ, মেষ রাশির যদি প্রথম চরণে জন্ম হয় কারণ 10 ডিগ্রি থেকে 13 ডিগ্রি 20 মিনিটের মধ্যে যদি কারোর জন্ম হয়, তবে সেই রোহিণী নক্ষত্র 1 যদি লেখা থাকে তার, সেই ক্ষেত্রে দেখা যায় যে এদের ফার্নিচার এবং জুয়েলারি এই দুটো ব্যবসা ভীষণ ভালো হয়। এবং 2 নম্বর চরণ অর্থাৎ বৃষ রাশির 13 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিটের মধ্যে যদি আপনার জন্ম হয় এবং আপনার যদি লেখা থাকে রোহিণী 2, তাহলে এই নক্ষত্রটা ভীষণ সৌভাগ্যশালী। এই নক্ষত্রটাকে ভীষণ সৌভাগ্যশালী ধরা হয়, কারণ এরা হঠাৎ অনেক উন্নতি এদের জীবনে কিন্তু প্রায়শই দেখা যায়। বিশেষ করে এই নক্ষত্র রোহিণী 2-তে জন্মগ্রহণ করেছিলেন অভিনেতা শাহরুখ খান, আজ তিনি কোথায় অবস্থান করছেন? এবং ধীরুভাই আম্বানি, যিনি অনেক স্ট্রাগল করেছিলেন প্রথম দিকে, কিন্তু এখন তিনি দেশের মধ্যে সেরা শিল্পপতি। এই শিল্পপতি বা শিল্প সংক্রান্ত বিভিন্ন কাজ এই 2 যদি রোহিণী 2-তে জন্ম হয় তাহলে সেটা হয়ে থাকে। রোহিণী 3, অতএব রোহিণীর পাশে যদি 3 লেখা থাকে এবং যেটা বৃষরাশির 16 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত, এইখানে যদি জন্ম হয় তবে এই জাতক জাতিকারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে খুব ভালো যেতে পারে, অ্যাডমিনিস্ট্রেটিভ বিভিন্ন ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট, পুলিশ প্রশাসন, এই ক্ষেত্রে কিন্তু এদের অগ্রগতিটা বেশ দেখা যায়। এবং 4 নম্বর অর্থাৎ 20 ডিগ্রি থেকে 23 ডিগ্রি 20 মিনিট এইখানে যদি কারোর জন্ম হয় রোহিণী নক্ষত্রের, এরা কিন্তু ভালো পাইলট হতে পারে এবং সেটা ট্রেনের ড্রাইভারও হতে পারেন এবং এরা ট্যুরিজমের বিভিন্ন কাজ এদের জন্য ভীষণ ভালো। তাহলে বোঝা গেল যে কি পেশায় গেলে এদের উন্নতি হয়। রোহিণী নক্ষত্রের জন্ম জাতক জাতিকাদের যে পেশাগুলো বললাম সেই পেশাগুলোই যদি যায় তাহলে এরা জীবনে অনেক উন্নতি করতে পারে। এদের উন্নতিটা একটু লেটে আসে, কিন্তু প্রচুর উন্নতি, প্রচুর টাকা, লাক্সারিয়াস লাইফ, কারণ এদের চন্দ্র এবং শুক্রের কম্বিনেশন দেখা যায়, সেই কারণে এদের জীবনে লাক্সারিয়াস ব্যাপারটা কিন্তু আসে। এবার আসি 2025 সাল এই রোহিণী নক্ষত্রের মানুষদের কেমন।
কয়েকটা লক্ষণ আমি বলছি। আর্থিক ক্ষেত্রে, অর্থনৈতিক ব্যাপারে রোহিণী নক্ষত্রের বেশ অর্থশালী হন, কিন্তু এই বিগত দিনগুলোতে বেশ আর্থিক সমস্যায় পড়েছেন আপনারা, আর্থিক সমস্যার মধ্যে চলছেন। সেই আর্থিক সমস্যা 2025 সালে কিন্তু সমাধান হয়ে যাবে বা মিটে যাবে বা ভালো হবে আপনাদের আর্থিক সমস্যা। প্রেম, বিবাহ, এক্ষেত্রে যে জ্বালা যন্ত্রণা আপনারা ভুগছেন, যে সমস্যাগুলো আছে, দাম্পত্য কলহ যেটা চলছে, সেটা অনেকটা ভালো হয়ে যাবে এই 2025 সালে। আর নাম যশ প্রভাব প্রতিপত্তি 2025 সালে বাড়তে চলেছে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের। পুরনো শত্রু, এই একটা খারাপ ব্যাপার আছে যে আপনাদের যে পুরনো শত্রু তার কিন্তু প্রকোপটা বাড়বে, অতএব আপনি সতর্ক থাকুন, এই রাগের উপর নিয়ন্ত্রণ করুন। 2025 সাল আপনার যথেষ্ট ভালো যেতে চলেছে, একটু রাগ নিয়ন্ত্রণ করুন। আপনাদের ক্ষেত্রে একটা কথা বলি, আপনাদের লাকি নাম্বার কিন্তু 2, 2, 2, 11, 20, এগুলো আপনার লাকি নাম্বার। এই নাম্বারগুলো আপনার বিভিন্ন কাজে রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার ভালো যাবে। এবং সাদা পোশাক আপনার 2025 সাল ভালো যাবে যদি সাদা পোশাকের ব্যবহার করেন। সকলে ভালো থাকুন। আমার আলোচনা যদি আপনাদের মনোগ্রাহী হয়, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন। জয় মা তারা।